হ্যালো গাইস, কেমন আছো সবাই? সকাল সকাল আমি চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। এইদিকে দেখো সকালবেলা কত পায়রা চলে এসেছে আমাদের বাড়িতে। এগুলো কিন্তু আমাদের একটাও পোষা পায়রা না। আর এখানে আমি চা খাচ্ছি, আর এখানে মা দিয়েছিল পাঁপড় ভাজা। তো এখানে খেতে খেতে প্রায় সবই শেষ, আর তারপরে মনে পড়লো ভিডিও করার কথা। আর এইদিকে আমাদের পুটি রানী তো রোজ সকালবেলা চলেই আসে আমাদের বাড়িতে, আর আজকেও চলে এসেছে পুটি রানী আমাদের বাড়িতে। আর এসে দেখো ওর কত বাহানা, ওকে বলা হচ্ছে একটু সুচোর মতন করো, আর মুখটা দেখো কেমন করছে। একে নিয়েই সারাদিন চলে যাই আমার এইভাবে। তো এইদিকে আর মা এনেছিল মাঠ থেকে পটলের লতি, মানে পটলের ডোক, সেগুলো এখন বসে বসে বেছে দিচ্ছি মাকে, কারণ আমি তো এখন দাঁড়িয়ে কোনো কাজকর্ম করতে পারছি না, তো বসে বসে যতটা সম্ভব করে দিই মাকে। আর এই যে এইদিকে বানিয়েছিলাম আমি আর আমার বোন একটা হচ্ছে ঝাড়ু, এটা হচ্ছে খেজুরের পাতা দিয়ে বানিয়েছি ঝাড়ুটা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, মানে ঝাড়ুটা কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর তারপর অনেক দিন বাদে আজকে ঠাকুরকে সেবা দিলাম। আমি প্রায় এক মাস ধরে প্রচুর মানে অসুস্থ থাকার কারণে আজকে একটু সুস্থ হওয়ার কারণে ঠাকুরকে একটু পুজো দিয়েছি। আর আজকে ছিল বৃহস্পতিবার, সুন্দর করে পুজোটা দিয়ে নিয়েছি। আর ওইদিকে গোপু সোনাকেও স্নান করে সুন্দর করে ভোগটা দিয়ে দিয়েছি। আর এইদিকে নিয়ে নিয়েছি দুপুরের ভাত, মা দিয়ে গেল। আর এই যে বাপের বাড়িতে আসলে কিন্তু আমাদের এটাই সুবিধা, মানে বাটিতে করে মানে থালা ধরে একটু ভাতটা অন্তত শান্তিতে খেতে পারি। এইদিকে শ্বশুর বাড়িতে থাকলে তো ভাত নিজেকে বেড়ে খেতে হবে, তো বাপের বাড়িতে আসলে এই যে মা আছে তার জন্য মা বেড়ে দেয়। আর এইদিকে মা দিয়েছিল পটলের তরকারি আর একটা শুক্তোর তরকারি, আর ওখানে ওই যে পটলের যে ডোক কেটে এনেছিলাম সেটাই ভাজা করেছিল। আর এইদিকে আমি বসে বসে যেহেতু খেতে পারছি না, তার জন্য এখানে থালাটা হচ্ছে কি হাতে নিয়েই খেতে হচ্ছে, কারণ আমার শরীরটা প্রচুর পরিমাণে খারাপ, মানে অনেক সমস্যা হচ্ছে আমার, সেগুলোর জন্য হচ্ছে এইভাবে খেতে হচ্ছে। এদিকে দেখো আমার পাগুলো ভীষণ পরিমাণে ফুলে যাচ্ছে, আর এখানে পায়ে একটা হচ্ছে মোজা পরে নিয়েছি। এটা হচ্ছে আমার প্রথম অপারেশন হয়েছিল ভেলোরে, সেই অপারেশনের সময় দিয়েছিল, তো সেটাই আর কি পরে নিলাম। আর এই যে এদিকে আগের দিন হচ্ছে আমার বোন এসেছিলো, এসে খেজুর দিয়ে গিয়েছে আমাকে, তো এই প্যাকেটটার থেকে প্রায় খেয়ে ফেলেছি আর কিছুটা আছে, তো সেটাই বসে বসে এখন খাচ্ছিলাম। আর এই যে খেজুর খেতে খেতেই মুড অফ হয়ে গেল, শুরু করে দিয়েছি কান্না, কারণ শরীরটা ভীষণ পরিমাণে খারাপ লাগছে। আর পুরোনো কথা, পরিস্থিতি, মানে সব দিকটাই আর কি সব কিছু মিলিয়ে মিশে প্রচুর খারাপ লাগছে, মানে সেটা কাউকে বলে বোঝাতে পারবো না। এমনটা মনে হচ্ছে যে সেই সময়টা যদি আমি বেঁচে না থাকতাম হয়তো এই দিনগুলো আমাকে দেখতে হতো না। মানে খুব খারাপ সময়ের মধ্য দিয়ে আর কি পার করছি, জানি না কীভাবে এইভাবে কত কষ্ট করে কীভাবে চলবে আমার। তো জানি না ভগবান আছে কি না, যদি থাকতো হয়তো একটা মাস আমি এইভাবে শুয়ে বসে কাটাতে পারতাম না। মানে পুরোটাই বিছান শয্যা, মানে বলতে পারো আমি নিজে কিছু করতে পারছি না, কারোর উপর নির্ভরশীল।